মনটা ভীষণ রকম খারাপ। আর অনেক দিন আগেই প্রায় এখন তো চলছে কলকাতায় নানা রকম কিছু, তার মধ্যে যেটা হয়ে গেছে আমাদের বাড়িতে, তোমাদেরকে আগেই বলেছি আমার শাশুড়ি মার প্যারালাইসিস হয়ে গেছে, শরীর খারাপ, তো হাসপাতালে এতদিন ছিল, কালকে আসবে মামুনি এই বাড়িতে। এই বাড়িটা যে আমাদের কখনো চাবি হয়ে বন্ধ পড়ে থাকতে পারে, এক মাস হলো এই বাড়িটা চাবি পড়ে আছে। টালিগঞ্জের বাড়িতে বাবা আর সন্তাই থাকছিল, সন্তাই এখানে এক সপ্তাহের জন্য এসেছিলো, আবার চলে গেছে। ওখানে গিয়ে আজকে সারা দিন ধরে সন্তাই যেটা করেছে সেটা হলো, ও প্রথমে হসপিটাল বেড নিয়ে এসেছিলো, তো হসপিটাল বেডটা যেহেতু উঁচু, তো ও ভাবলো যে আমাদের পুরোনো যে ম্যাট্রেসটা আছে মামুনির ঘর রুমে যে থাকে, তো এই ম্যাট্রেসটা মোটামুটি অনেক দিন হয়, 10 বছরের পুরোনো ম্যাট্রেস এটা। তো ওই ম্যাট্রেসটাকে লোক ডাকিয়েছে, এখান থেকে যে লোক আছে তো ওই লোক ডাকিয়ে এটা কাটাচ্ছে, কাটিয়ে এটা আবার সেলাই করবে। তো ওই ম্যাট্রেসটাকে দুটো ভাগে ভাগ করে দিচ্ছে, কেননা ওই হসপিটাল বেডটাকে রাখতে চাইছে না, এটাকে ও ভাবছে কি নতুন এটাকে ঠিক করে দেবে, এটার মধ্যেই যাতে ও মানে মাথা তুলতে পারে, এই জিনিসগুলো যে আলাদা করে কিনতে পাওয়া যায়, তো ওইগুলো ভাবছে কিনে নেবো। আর হসপিটাল যে বেডটা, এটা যে ভাড়া নিয়েছে মাসে 2000 টাকা করে ভাড়া নিয়েছে, তো এক মাস প্রায় ভাড়া নেওয়া হয়ে গেছে, তো এটাকে ভাবছে ফেরত দিয়ে দেবে। আর একটা হুইল চেয়ার নিয়েছে, এখন মামনি যেহেতু প্যারালাইসিস সেহেতু বসতে পারবে না মনে হচ্ছে, তো সেই জন্য হুইল চেয়ারটাকেও ফেরত দিয়ে দেবে। পরে চিন্তা করেছি যে একটা হুইল চেয়ার কিনে নেবো, কেননা পরে তাহলে বাবা হয়তো নিচে হয়তো মামনি একটু ঘোরাঘুরি করতে পারবে। তো যাই হোক, সন্ধ্যা এখন সকালবেলায় টালিগঞ্জ থেকে 7টার সময় বেরিয়েছে, সকালে কিছু খায়নি, না খেয়ে একটু কিছু খেয়েছে না খায়নি, বেরিয়ে পড়েছে। বেরিয়ে এসে এখন বাজে প্রায় 1:30 2টো বাজে। তো এখন এ নিয়ে এসে এটা কেটে সেলাই করবে। আর একদিন গিয়েছিল ওয়াইফাই লাগাতে, সেদিন হয়নি। তারপরে ক্যামেরাগুলো, ওই যেগুলো সিসি ক্যামেরা, ওইগুলো এসছে অনেক দিন, 15 দিন হয়ে গেলো, সেগুলো লাগাতে হবে। দুটো সিসি ক্যামেরা এখন আমরা লাগাচ্ছি, কারণ একটা মামনির রুমে, যে রুমটাতে মামনি থাকবে, আর যেটা লিভিং রুমটা, যেটা এন্ট্রি হচ্ছে ওই জায়গাটা, দুটো রুমে রাখা হচ্ছে। কারণ আমরা যে আয়া নিচ্ছি, নতুন আয়া, জানি না কীরকম কী হবে না হবে, আর কীরকম কী দেখাশোনা করবে না করবে। বাবা হয়তো সবসময় দেখাশোনা করতে পারবে না, দেখবে না, বা বাবার তো কাজও আছে আরও, তো তার জন্যে যাতে আমরা নিজেরাই এখান থেকে দেখতে পারি যে মেয়েটা ঠিকঠাক করে মামনিকে দেখাশোনা করছে কি না। সবথেকে বড় কথা, আমরা এতটা দিন একসাথে ছিলাম, তখন কিছু হলো না। এখন আমরা জাস্ট দিল্লিতে এসেছি। ধীরাজ একটু নিজের কেরিয়ার নিয়ে ভাবছিল যে প্রমোশনের ব্যাপার বা, কিন্তু তার মধ্যে থেকে এরকম হলো। এখন চিন্তা হচ্ছে যে আমরা কলকাতা চলে যাব না এখানে থাকবো, এইসব নিয়ে চিন্তা করছি। ভীষণ রকম আমরা ডিস্টার্ব আছি।
সব থেকে যদি কেউ আছে সেটা হলো সন্তাই। সন্তায় প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব আছে। ওর এখানে অফিস, ওখানে বাবা মা, এখানে আমরা আছি, দুদিকটা মেনটেন করতে হচ্ছে। তার মধ্যে যাওয়া আসা, আর ঠিকঠাক করে খাওয়া দাওয়া হচ্ছে না। সে সকালে এসছে, এখন প্রায় 3টে 3:30 বাজে, কিছু খায়নি। বাড়িতে দুটি মুড়ি আছে, তো আমি বললাম তাহলে মুড়ি খেয়ে নাও, অনলাইনে অর্ডার করছে, সেটাও আসতে অনেক টাইম লাগবে বলে আর অর্ডার করেনি। তারপরে এই দেখো এখন বাজে বিকেল 5:30 6টা, তখন সিসি ক্যামেরাটা অন হয়েছে। সিসি ক্যামেরাটা আবার যেটা ক্যামেরাটা প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করছিলো, ওটা কাজ করছিলো না ঠিকঠাক করে, ওটা যে কী প্রবলেম হয়ে গেছিলো কী জানি। ওটা নিয়ে প্রচণ্ড 2-3 ঘন্টা চিন্তা করেছে, প্রচণ্ড মানে চিন্তা করার পর বলছে আমার মাথা এই সময় ঠিক নেই, আমাকে এখন আর ফোন করবে না। আর আমি বারবার ফোন করছি এই জন্য যে তুমি একটু কিছু খাও, জলমুড়ি হোক, যা কিছু বাড়ি ম্যাগি আছে বাড়িতে, যা কিছু আছে তুমি খাওয়া, যেহেতু বাড়িতে এক মাস কেউ নেই সেহেতু কিছু খাবারও নেই বাড়িতে। তো কালকে আসবে, কালকে বাবা আবার সব খাবার টাবার নিয়ে আসবে। এত চিন্তার মধ্যে মানে এখন সন্তাইকে নিয়ে আমার সবথেকে বেশি চিন্তা হচ্ছে, ও ঠিকঠাক করে খাচ্ছে না, অফিসের চাপ প্লাস হচ্ছে বাড়ির চাপ, চারদিক থেকে চাপ, ওর না শরীর খারাপ হয়ে যায়। তো যাই হোক, এখন এই যে এই বেডটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হসপিটাল বেড। আর এই সিসি, এটা যেটা দেখতে পাচ্ছ ভিডিওটা হচ্ছে, এটা হচ্ছে সিসি ক্যামেরাতে চলছে। এই যে এখন বাজে 5:30 বললাম, ও যখন আমার ভিডিওটা পোস্ট করেছে তখন 5:30 বাজে। এখন ও যখন ভিডিওটা ডাউনলোড মানে এটা ভিডিওটা ও নিয়েছে, তো তখন বাজে ওই 4:40। তো তখন ও এটা কমপ্লিট হয়েছিল, সব কাজ ওর কমপ্লিট হলো তখন।